এই গান, সুর, ছন্দ ও উদ্বেগ, উৎকণ্ঠা আর কোটা সংস্কারের জন্য নয়, পুরো দেশ সংস্করণ করার ছন্দ মাতাম। এতদিন রাজধানী ঢাকার ভেতরে তাণ্ডব চললেও এখন তা ছড়িয়ে পড়ে গ্রামের সাধারণ মানুষদের মাঝেও। আর তাই যখন আন্দোলনকারীদের দেয়ালে পিঠ ঠেকে যায়, তখনই শুরু করে অবরোধ কর্মসূচি। এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সর্বশেষ সীমানা পাষাণপুর কদমতলা এলাকায় ঢাকা-রৌমারী মহাসড়ক অবরুদ্ধ করে আন্দোলনকারীরা। এতে চরম বিপাকে পড়ে কাঁচামাল ব্যবসায়ী ও সাধারণ যাত্রী এবং পণ্যবাহী গাড়ি। এ সময় আন্দোলনকারীরা জানায়,
আমরা অসহযোগ আন্দোলন শুরু করছি। আমাদের দাবি কথায় মানতে হবে, আমরা ছাত্রদের আন্দোলন মানতে হবে। আমাদের ভাই যে রক্ত দিয়েছি, এই রক্তের বিচার চাই আমরা, আদারওয়াইজ আমরা এই ছাড়বো না। কারণ দেশটা আমাদের, দেশটা সবার, এই দেশকে দায়িত্ব রক্ষা করার দায়িত্ব আমাদের ছাত্র সমাজের। আর ইতিহাস সাক্ষী যে ছাত্র সমাজ রাস্তায় নামছে কিন্তু হাইরে গেছে, এটা কেউ বলতে পারবে না। আমরা আসছি, আমরা জয় করে যাবো ইনশাআল্লাহ।
আসলে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আসলে ঘরে বসে থাকতে পারতেছি না। আমাদের ভাইয়ের মানে বুকে রক্ত ঝরতেছে, সেই জিনিসটা আসলে আমরা ঘরে বসে থাকলে আমাদের মানে বেইমানি ছাড়া কিছুই হবে না। এই জন্য আমরা সবাই রাজপথে নেমে আসছি। আমার ভাইয়ের রক্ত তো আর ফিরিয়ে দিতে পারবে না, এটার জন্য আমরা এক দফা দাবির জন্য আমরা রাজপথে চলে আসছি।
এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনা যতদিন পদত্যাগ না করছে আমাদের এই আন্দোলন চলবেই চলবে। ছাত্র আন্দোলন কেউ দমিয়ে রাখতে পারবে না।
অবরুদ্ধ এই কর্মসূচিতে রাস্তায় আটকে পড়ে কাঁচামাল ও পণ্যবাহী গাড়ি। এতে লাখ টাকা ব্যবসার ক্ষতি হলেও আন্দোলনকারীদের সম্মতি জানান এবং ক্ষতির দায়ভার সরকারকে নিতে বলেন।
জনগণ যা করবো আমরা জনগণের সাথে আছি, জনগণ যা করবো আমরা তাই করবো। গাড়ি অপেক্ষা করতেছে, রোদের মধ্যে মাছ মরবে নিচে, গাড়ি যাবে দেয় নাই। আন্দোলন দেশের আইনের, জনগণের আইনের তো মানাই লাগবো।
সরকার হুকুম দিয়ে লোক মারাইতেছে, এর ধরনের রাস্তাঘাট সবকিছু বন্ধ, আমাদের লক্ষ লক্ষ টাকার মাছ ক্ষতি করলে দায়ী সরকার।
আমার এখানে আছে পটল আছে, সেসিঙ্গা আছে, কাকরাইল আছে, দেখ রৌমারি নিয়ে যাবো। হাজার হাজার টাকার মালামাল নিয়ে আজ বিপদে পড়ছি। ছেলেপেলেরা এরকম অবরোধ দিছে, আমরা তো যাইতে দিতেছে না, এ তো সরকার দায়ী।
পটল আছে, মরিচ আছে, এটা রাজীবপুর বাজার যাবো। রাস্তা বললো কেন কি বেড়ে যাবো এখন?
1913 সালের ব্রিটিশ ভারতের অসহযোগ আন্দোলন, তারপর 1971-এর 2রা মার্চের বঙ্গবন্ধুর ডাকে অসহযোগ আন্দোলন, এরপর বাংলাদেশ 2024 সালে দেখল আরেক অসহযোগ আন্দোলন। সবে তো মাত্র শুরু, এরপরে হবে আসল খেলা, এমনটাই বলছেন আন্দোলনকারীরা। এতদিন সহিংসতার ঘটনা না ঘটালেও যখন দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে তখন নতুন নতুন কর্মসূচিতে যোগ দিচ্ছে ছাত্রদের সাথে নানা পেশাজীবীর মানুষ। আর তাই তো ঘন্টার পর ঘন্টা আটকে থাকলেও সে সাধারণ পথযাত্রী এবং গাড়ি চালকরা বলছেন তারাও সম্মতি দিচ্ছেন এই আন্দোলনের সাথে। আশরাফ হাসান, বিডি সংবাদ সমাচার, জামালপুর।